ওজন কমানোর জন্য সেমাগ্লুটাইডের সুবিধা এবং অসুবিধাগুলি কি কি? এটা কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে? সেমাগ্লুটাইড হল একটি ওষুধ যা প্রাকৃতিক হরমোন GLP-1 অনুকরণ করার উপায়ে তৈরি করা হয়। এই ওষুধটি ইনসুলিনের উৎপাদন বাড়ায়, ক্ষুধা হ্রাস করে এবং হজমের হারকে ধীর করে দেয়, যার ফলে ওজন হ্রাস পায়। যাইহোক, এই ওষুধটি গ্রহণ করার আগে এর সুবিধা এবং অসুবিধাগুলি সন্ধান করা গুরুত্বপূর্ণ। সুবিধা: গবেষণা বলছে যে সেমাগ্লুটাইড কিছু ক্ষেত্রে শরীরের মোট ওজনের 1/5 ওজন হ্রাস করতে পারে। এটি মূলত একটি অ্যান্টিডায়াবেটিক ওষুধ যা শরীরে ইনসুলিন উৎপাদন বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা উন্নত করে। সেমাগ্লুটাইড বিপাক উন্নত করে, যা হার্টের ক্ষতির ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি ওজন কমানোর অস্ত্রোপচারের একটি ভালো বিকল্প হিসাবে প্রমাণিত। অপরাধ: সেমাগ্লুটাইডের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া। এই ওষুধটি ব্যয়বহুল এবং এটি বীমা দ্বারা পুনরুদ্ধার করা নিশ্চিত নয়। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এর নিরাপত্তা এখনও নির্ধারণ করা হয়নি, কারণ দীর্ঘমেয়াদী ব্যবহারের উপর এর প্রভাব দেখতে আরও গবেষণা প্রয়োজন। ওজন কমানোর জন্য এই ওষুধের সাথে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং ব্যায়াম প্রয়োজন। এই ওষুধটির জন্য একটি প্রেসক্রিপশন প্রয়োজন, কারণ এটি সবার জন্য উপযুক্ত নয়।